ছেচল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদারায় বারো হাজার পাঁচশো সাতষট্টি টাকা পতি আনা আট হাজার ছয়শো তেতাল্লিশ টাকা যা আগে ছিল আট হাজার সাতশো নয় টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদারায় নয় হাজার একশো বাষট্টি টাকা একুশ ক্যাট হলমার্ক সনের দাম প্রতি ভরি এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা যা আগে ছিল এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচ টাকা ছয় পার্সেন্ট দাম দামদারায় এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো বাইশ টাকা প্রতি গ্রাম এগারো হাজার তিনশো সতেরো টাকা যা আগে ছিল এগারো হাজার চারশো তিন টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এগারো হাজার নয়শো ছিয়ানব্বই টাকা প্রতি আনা আট হাজার দুশো পঞ্চাশ টাকা যা আগে ছিল আট হাজার তিনশো তেরো টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারায় আট হাজার সাতশো পাঁচচল্লিশ টাকা আঠো গ্যাট হলমার্ক স্বর্ণের দাম প্রতিপুরি এক লক্ষ তেরো হাজার একশো একচল্লিশ টাকা যা আগে ছিল এক লক্ষ চোদ্দো হাজার চার টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ উনিশ হাজার নয়শো উনত্রিশ টাকা প্রতি গ্রাম নয় হাজার সাতশো টাকা যা আগে ছিল ন হাজার সাতশো চুয়াত্তর টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম আমারায় দশ হাজার দুইশো বিরাশি টাকা প্রতি আনা সাত হাজার একাত্তর টাকা যা আগে ছিল সাত হাজার একশো পঁচিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ ও দাম দ্বারায় সাত হাজার চারশো ছিয়ানব্বই টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি বড়ি বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা যা আগে ছিল তিরানব্বই হাজার ছয়শো চার টাকা প্রতি গ্রাম সাত হাজার নয়শো বাষট্টি টাকা যা আগে ছিল আট হাজার পঁচিশ টাকা চার টাকা যা আগে ছিল পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা উল্লেখ্য যে স্বর্ণকারীরা এখন সনাতনী স্বর্ণের গহনা বানায় না শুধুমাত্র সনাতনী গহনা কিনে পুরাতন সোনা হিসেবে এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার তর বিশ্ববাজার চব্বিশ কার মূল্য পঁচাশি দশমিক আট ডলার একশো বিশ টাকা ডলার বাংলাদেশটা গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার ছিয়ানব্বই টাকা প্রতি ভরি এক হাজার এক ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ বিশ হাজার তিয়ানব্বই টাকা প্রতি আউশ দুই হাজার ছয়শো ঊনসত্তর ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ বিশ হাজার দুইশো একচল্লিশ টাকা এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের দাম সৌদি আরবের চব্বিশ কার মূল্য তিনশো বাইশ রিয়েল এবং ভরেছে তিন হাজার সাতশো ছাপ্পান্ন রিয়েল বত্রিশ টাকা রিয়েলের এর ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ বিশ হাজার একশো ছিয়াশি টাকা 22 ক্যারেট গোল্ড মূল্য 295 রিয়েল এবং ভরে আছে 3440 রিয়েল 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা পরিদায় দেয় লক্ষ 10108 টাকা 21 টাকা গোল্ড প্রতি মূল্য 281 রিয়েল এবং ভরে আছে 3278 রিয়েল 32 টাকা রিয়েলের রেট ধরে ব্যালেন্স টাকা ভরিদার দেয় লক্ষ 4883 টাকা 18 ক্যারেট গোল্ডের গ্রামের মূল্য দুইশো একচল্লিশ রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো এগারো রিয়েল বত্রিশ টাকা টাকায় ভরি দাঁড়ায় এখন হাজার নয়শো দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট মূল্য তিনশো তেইশ মূল্য এবং ভোরেছে তিন হাজার সাতশো সাতষট্টি বত্রিশ টাকা রেট রেদের ব্যালেন্স টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ বিশ হাজার টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো নিরানব্বই দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো অষ্টাশি টাকা ভরি দ্বারা এক লক্ষ এগারো হাজার এক টাকা একুশ ক্যার গোল প্রতি দুইশো উননব্বই এবং হচ্ছে তিন হাজার তিনশো একাত্তর দিরাম বত্রিশ টাকা দেরামের হের বালেন্স টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাত হাজার আটশো উনসত্তর টাকা আঠারো ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো চুরাশি দিরাম এবং ভরেছে দুই হাজার আটশো তিরানব্বই দিরাম 32 টাকা দেরামে দেরিতে 95 টাকা ভরি দ্বারা 99566 টাকা বন্ধুরা এখন দেখে নেব ইন্ডিয়ার সোনার বাজার মূল্য ইন্ডিয়াতে 24 কার গোল 999 ফিটনেস সোনার বাজার মূল্য প্রতি গ্রাম 7575 রুপি প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 75750 রুপি শতকরা 70 টাকা দেরিতে ব্যালেন্স টাকা ভরি দ্বারা 125466 টাকা

ভরে হচ্ছে এক হাজার তিনশো তেপ্পান্ন সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার সাতশো এক হাজার দুইশো আটচল্লিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার এর বাড়া এক লক্ষ বারো হাজার তিনশো চব্বিশ টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো এক সিঙ্গাপুরি ডলার এবং ভোর আটাত্তর সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ ছ হাজার ছাব্বিশ টাকা এখন দেখে নেব ওমানের সোনার বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য 34 ওমানি রিয়াল এবং ভরে হচ্ছে তিনশো সাতানব্বই ওমানি রিয়েল তিনশো টাকা ওমানের রিয়েলের এর বাল্লিশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ আঠারো হাজার টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়াল এবং ভরেছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য তিন তিরিশ ওমানি রিয়েল এবং হচ্ছে তিনশো পঞ্চাশ ওমানি রিয়েল তিনশো টাকা ওমারি রিয়েলের রেল রেট ধরে বাংলাদেশটাকে ভয় দেয় এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য ছাব্বিশ ওমানি রিয়েল এবং হচ্ছে তিনশো তিন ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় দেয় নব্বই হাজার সাত নয়শো উনআশি টাকা বন্ধু এখন দেখে নেব মালয়েশিয়া স্বর্ণের বাজার দর মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো ঊনপঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরিছে চার হাজার একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান লিঙ্গিত রেট ধরে বাংলাদেশ থেকে ভরে দেয় এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা একুশ তিনশো তেত্রিশ মালয়েশিয়ান এবং হাজার আটশো চুরাশি মালয়েশিয়ান এক লক্ষ আট হাজার সাতশো পঁচাত্তর টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশে আজ রুপার বাজারটা দেখে বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো আশি টাকা প্রতি আনা একশো টাকা একুশ ক্যারেট হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা প্রতি আনা একশো পঁচিশ টাকা আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক টাকা একশো ষাট টাকা টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা প্রতি গ্রাম একশো দশ টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে